গরু কেনার পর আবার Facebook স্ট্যাটাস দেয়, কেমন হলো, দাম কত হতে পারে। ওরে বাটফা, ফেসবুকের ভিতরে যখন লেখে দাম কত হতে পারে, গরিবে কি ফেসবুক চালায় না? সে যখন দেখে এই বড় লোকে টাকা দিয়ে গরুটা কিনছে, আহারে সে খাবে, আমি কি খাবো না, আমাকে তো আল্লাহ তৌফিক দেয় নাই, আফসোস করে না অনেক সময়? আহারে এমুকের বাড়ির গ্রানটা নাকে আইসা পড়ছে, গরিবের নাকে আইসা পড়ছে, আহারে হ্যাঁ খাইয়া ফেলাইছে, আমার খবরটা লইল না। এমন লোক কি সমাজে আছে না? এই জন্য গরিবের নাকের ভিতরে তোর বাড়ির রান্নার গোশতের গ্রান পৌঁছার আগে তার গরিবের বাড়িতে গোশতের 3 ভাগের 1 ভাগ পৌঁছাইয়া দাও, ঠিক না বলেন? এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। মনে রাখবেন, কোরবানি গোশত খাওয়ার জন্য না। বলছেন কোরবানির গরুর গোশতের গোশত আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে বান্দার অন্তরে তাকওয়া। অন্তরে খবর কেউ জানে না, একজন জানে, জবান খুলে কোন তিনি কে? আমার কথা অনেকের কষ্ট হইতে পারে, এটা বাস্তব। এও আবার গরিব যখন নিতে হয় দেখবেন হাড্ডি ডি গোড়া গোড়া হাড্ডি ডি এমনি বাগা কইরা কইরা গোড়া তৈরি রাখে। এই 10-15 জন দিয়ে শেষ হয়েছে, কতখানি আইছ? ওরে বাটফা, সব যে নিয়ে আছে ডোহাইলেছে ফ্রিজের ভিতরে, হ্যাঁ কয়েকজনে দিয়ে কতখান আইছ, আগে আইলে না কিনলে গিয়া, আগে বলে আইলে না কিনলে গিয়া। এরকম লোক সমাজ আছে না নাই? আরো যারা আছে না নাই? বিচার হবে কর্ম অনুসারে, বিচার হবে কর্ম অনুসারে, কঠিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে, ঠিক কিনা রে বাবা? আমার যুবক ভাইয়েরা, এবার ইব্রাহিম নবীর এই বাঘের খাঁচার সামনে ঢুকাইলো, জবানটা খুলে কোন যার কেউ নাই তার কে আছে? বন্ধুরা রে আমার, ও আমার চান্দরা পাক দরবারের বাবারা, ও সরাইল বিজয়নগরের বন্ধু, ও আমার মাধবপুরের বাবারা, এবার ইব্রাহিম নবী যখন ভিতরে প্রবেশ করলো, ইব্রাহিম নবী আল্লাহরে ডাক দিয়ে কি, আল্লাহ হয়তো বাঘে আমার খাইয়া ফালাইতে পারে, আমার নসিবে যদি খানা লেখা থাকে আমি আর বাঁচতে পারবো না। ও আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আমারে যদি মরণ দিবা, জেলখানের ভিতরে আমি নামাজে দাঁড়ায় গেলাম, আমারে মরণ দিলে নামাজরত অবস্থায় আমারে মরণ দিও। এই কথা বইলা তিনি আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছে। বাঘে তার পিছন দিক দিয়ে ধরতে গেল, ইব্রাহিম নবী রুকুর মধ্যে চলে গেল, আবার রুকুর মধ্যে খাড়ের মধ্যে ধরতে গেল, ইব্রাহিম নবী রুকু থেকে দাঁড়ায় সোজা দাঁড়ায় গেল, আবার পিছন দিক দিয়ে ধরতে গেল, ইব্রাহিম নবী রুকুর মধ্যে চলে গেল, আবার ইব্রাহিম নবীর সেজদার মধ্যে চলে গেল, সেজদার মধ্যে ধরতে গিয়েছে, ইব্রাহিম নবী আবার বসে গেছে, আবার বসার মধ্যে ধরতে গেছে, ইব্রাহিম নবী আবার সেজদার মধ্যে গেল। এইভাবে প্রথম রাকাত দ্বিতীয় রাকাত পড়ছে, পড়ার পরে ইব্রাহিম নবীর সামনে ইব্রাহিম নবী যখন বসে বসে পড়তেছেন, সালাম ফিরাইবার আগে বাঘটাও ইব্রাহিম নবীর সামনে এমনভাবে দাঁড়ায় গেছে, এমনভাবে পা দুইটা তুলে দাঁড়ায় রইছে। যুবক ভাইয়ের আমার, আর নমরুদ মনে মনে কয়, বাঘ রে, তোরে আমি 7 দিন ধরে খাওয়াই নাই, তুই কেন ইব্রাহিম নবীরে খাস না? এমনিতে মানুষ খাইবা লাগা পাগল হইয়া যাস গা। বাঘের চোখটা আর কইরাসা এমন ভাবে চাইছে, মনে কইতেছে বাতি যা তোরা ফেলে কবর করলাম, জ্বালা জোরাহে না। আর এক ইব্রাহিম নবী, ওই ইব্রাহিম নবী যখন তিনি নামাজটা সালামটি ফিরাইছে, দুইটা হাত আল্লাহর কাছে বাড়াইয়া দিছে। আর বাঘ ইব্রাহিম নবীরে খায় না কেন? নমরুদ কয়, খাস না কি লেগে, খাস না কি লেগে? বাঘে চেহারাটা কাইত কইরা সা, মনে হয় যেন তুই আয়া ঢুকে দেখ খাই না কি লেগে, তা করে দেখ চাইয়া দিস. ইব্রাহিম নবী যখন দুইটা হাত বাড়াইয়া দিছে, নমরুদা তাকায়া দেখতেছে ইব্রাহিম নবীর সেজদা দেওয়ার সময় কপালের মধ্যে মাটি লাগছিল। নমরুদা ছায়া দেখতেছে বাঘে ইব্রাহিম নবীর কামড় না দিয়া বাঘের জিহ্বা দিয়া ইব্রাহিম নবীর কপালের দোলা বালি গোলা চাটিয়া মুছিয়া দিতেছি। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যার কেউ নাই তার কে আছে? আল্লাহকে আমি সব দিক দিয়ে তোর পরীক্ষা করবো, শুধুমাত্র আমি আল্লাহর উপরে ভরসা রাখ। আমি আল্লাহর উপরে যারা ভরসা করে, ভয় করে, আমি আল্লাহকে ভয় করে যারা ইবাদত করে, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিতাম না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিমু। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহকে যারা ভয় করে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুইটা জান্নাত দিয়া দিবে। জান্নাত বড় দামি জিনিস রে বাবা। এবার ইব্রাহিম নবীর এখান থেকে আল্লাহ বাঁচাইয়া দিছি। নমরুদ কই এমনে চলতো না, নিশ্চয়ই তার জন্য বড় গর্ত করতে হবে। বিশাল বড় গর্ত কইরা নিচে লাকড়ি আর উপরে ইব্রাহিম নবী, আবার ইব্রাহিম নবীর উপরে লাকড়ি দিয়া একবার দাউ দাউ করে কেরোসিনের মতন দিয়ে উপাদান দিয়ে আগুন ধরাইয়া দিল। আগুন ধরাইয়া দেওয়ার সময় এমন ভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, একটা প্রাণী আগুনটা নিভাইবার জন্য প্রস্রাব করে দিছি। ওই প্রাণীটার নাম হলো ঘরের কোনো ব্যাঙ। এই ব্যাঙ দেখলে ঘরের মধ্যে মারবেন না, ব্যাঙকে কোনোদিন মারবেন না। এই ব্যাঙ প্রস্রাব কইরা দিয়া নমরুদের আগুনটা নিভাইবার চেষ্টা করেছে।
ওয়াজ বোঝন লাগবো। মুরব্বীরা ওয়াজগুলা জানেন, এই ছোট্ট পোলাপান ওয়াজগুলা জানে না। এখন ওয়াজের ভিতরে এগুলো আলোচনা হয় না, অন্য বিষয় নিয়ে আলোচনা করা হয়। অথচ ইব্রাহিম নবীর কুরবানির সাথে কিয়ামত পর্যন্ত আমরা মুসলমানদের সম্পর্ক আছে না না? আসেনি বাজান, আসেনি? এই জন্য ইব্রাহিম নবীর আগুনের মধ্যে ফেলাইছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এমন টাইমে ইব্রাহিম নবী আগুনের ভিতরে, এবার আগুন জ্বলতে জ্বলতে সব আংরা হইয়া গেছে। আর নমরুদা মনে করছে এবার আগুন তো কাউরে সারে না, আগুন মনে হয় ইব্রাহিম নবীরে পোড়াইয়া সার খার কইরা ফালাইছে। ও বন্ধুরে, যেই মাত্র আগুন পুইরা শেষ হইয়া গেছে, আর নমরুদার ছায়া দেখতেছে আগুন পুইরা শেষ হইয়া গেছে, ইব্রাহিম নবীর বদন মুবারকের একটা পশম আগুন জ্বালাইতে পারে না। যারে মাটি।